Akib man, king Sohel, Salam master, আর এখানে ভাইরাল বডি বিল্ডার মুন্না।
সবই কি
সালাম ভাই, সালাম ভাই, হ্যাঁ সালাম ভাই, কাম তো করতেছ কি, কাটা মারতেছে।
আমরা কোনো একটা বিক্রি করবো
আমার সাথে অন্যায় হয়েছে, ধরো তোমরা কমিটি আমার সাথে অন্যায় করেছো, আমার সাথে অন্যায় হয়েছে।
দেখলাম কমিটি কিছু কয় না, কিন্তু কমিটি কিছু কইলো না, তারপরে তো আমি
সালাম ভাই মিলি খাচ্ছে বলে না না, ওই আমি তো লেখালেখি কাজে ব্যস্ত, আর হচ্ছে ফোনের পাসওয়ার্ড দিচ্ছিলাম, বুঝছো? সালাম আরে কমিটির লোক তো কিছু কবি আমার।
হ্যাঁ পরে তৃতীয় বানাইলে কেমন? তৃতীয় ম্যাচ কই?
তৃতীয় ম্যাচ কি হয়? দুই ম্যাচে খেলা শেষ হবে।
দুই ম্যাচে তুমি 30 কেমন হইলো?
কত লাস্টে ওই 2 পান আমাদের রেড পয়েন্ট
লাস্টে পালাম কত?
খেলা ভিডিও করার দরকার নেই, খেলা হচ্ছে না, এসব খেলা
নয়,
লাল বন্যে তাতে কি হয়? তুমি সবার ধরো, আমার ধরবা না কেন?
আবার ধরবো না কাটবো এই জায়গা হলে
বুঝলাম না, তুমি তো ডবল লোক তো। 43
8 কাম আছে, হয়তো 40 পাওয়া যায়,
43 43,
আবার 43 কিসে?
ওই যে 43।
এই যা 4 ছিল, এই 9 নেবেন, 9 নেবেন নাকি?
না খেলা শেষ, এই যে খেলা শেষ।
ও
খেলা ভিডিও করার দরকার নেই, খেলা
ভাই কি কথা শুনতেছ না? দেখলাম কমিটি দুর্বল কিনা।
ভিড় নয়,
মনে হয় খাচ্ছে না।
ও লাভলি শট আমাদের সালাম ভাই। ভাই কষ্ট পাইছেন ভাই?
রান্না করলে হয়ে যাবে।
ভাই আমার কোনো কথায় কষ্ট পাইছেন নাকি?
না না, আন্দোলন আছে আমার
সাদা আপনার নাকি? সোহেল ভাই সবচেয়ে হাড্ডাহাড্ডি খেলেছে প্রথম গেমে, তাই না? দ্বিতীয় গেমও তো মোটামুটি কত গেছিল
মনে হচ্ছে না যাবি না।
মুন্না, জামা খেলা হইলো, এটাতে এটা কি পারিয়ে যাবে তালা ভাই?
ভালো হয়।
আরে তালা ভাই খালি রানা ভাই, আমার বন্ধু রানার কাছে সিঙ্গেলে খাইছে নিলি, তাও বুঝতেছো তুমি?
আমার খালি দ্বিতীয় রাউন্ডে তালা ভাই যেভাবে ফাইনালে নিয়ে যেতে হবে, আর দ্বিতীয় রাউন্ড আমার পার করতে হবে।
তালা ভাই একবার দরকার হয়ে গেলি আর গুটি যায় না। শোনো, তালাভাই মারতে গেলি মিরাজ ভাই তালাভাই ফেলতে হবে দ্বিতীয় রাউন্ডে।
তালা ভাই খেলা না না, মিরাজ ভাই আমার খেলা লাগবে।
তোমার খেলা লাগবে, তাহলে দ্বিতীয় রাউন্ডে দিয়ে দিই নিবা।
দেন আপনার সাথেও দেন, খালি হাবিব ভাইয়ের সাথে দেবেন না, কারণ আছে।
ঠিক আছে, কে কারণ কও শুনি।
হাবিব ভাইয়ের সাথে খেলা যায়।
অনেক সময় ধরে উঠে ধরি।
এই তো রয়্যাল ভাই ঢুকে যাবে না।
ও ওই দিক দিলে হয়, রয়্যাল ভাই পাইরে দিতে পারো,
তুই আগে এই বোর্ডে রয়্যাল
রয়্যাল ভাই গেম খেলে
না রয়্যাল ভাই কইলো আগে এসে প্র্যাকটিস করবো, করবে নি। আমি সকাল আসতে গেলাম, আসলো না। আসি পরে একটু দেখা সাক্ষাৎ হয়ে যায় তো, ঘুম পাড়তে সময় তাই না? কার সাথে ঘুরতেছে? হাই ভাইয়ের সাথে? এই মার না আগে।
আগে এই ম্যাচটা মাছ তো হয়তো
ও ওইটা নাচছো, ওইটা নি ভাই, তলেরটা তলেরটা তলে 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 নিয়ে লাভ হয়,
এখান নিলেই ভালো।
ওইটাই তো। কারণ ওই জায়গা তো, ওই জায়গা চান্স আছে, কারণ ওখানেও খেলা লাগবে।
আরে কি করে মারছে সকাল
খেলার ইয়া
ওইটা খেলে যেতেন কিলো গুটি ভাই ঘুরলো কে জায়গায় ঘরে।
ওই এই যে খেলছে, খেল করতে হবে।
এ 400 লোক দেখতেছেন।
তাহলে পাগল সাথে ঢুকিস না, সাদা টুপি ছিল এরা এই তিন দিন মাইনে চলে আয়।
তিনটে উপর দে, তিনটে উপর দে, ওই শাহ খাইকে যাবে।
পিওর ইজি পকড়, জোরে মারে, জোরে মার,
চেক চেক
জোরে মারতে পারি, ওইভাবে মারতে পারবি না। আর একটু খারাপ হয়নি, জোরে মারলে একটা
ভাই, আপনি চেক দিয়ে দেন ভাই, পন্ডিত তাহলে চেক দিয়ে দেন, চেক দেন, ওই
কোন গুটি থেকে দেবে,
লাভ নেই।
দুইটি গুটি পারবা,
এগুলো দুই তিন দিন রাখলে
চেক দিয়ে দিয়ে আসেন, ভালো হবে না।
মারতে সব
না খেলেই তো চেক দেন, তাতে পড়ে গেলে পয়েন্ট পান।
প্রথম দিন হচ্ছে, প্রথম দিন খেলা হচ্ছে।
ওরে এ উড়ে যায়, বুঝলাম না, হাত দিয়ে দেখছো কেমন না? আমার খেলার মাঝে একটা দিয়ে ভাই কামটুক করলেন কি আপনার?
ওটা রাত মারতে চাই
আপনি এই জন্যই দেননি? এ মুন্না খাতা ভিজে যাচ্ছে, ওই পাশে রাখো, ওই পাশে রাখো।
তা ভেজলে আমার তো জামা ভেজার কথা।
আরে আল্লাহ, সব ভিজে গেল। আরে 160 জন।
গেম হয়ে গেল নাকি
বৃষ্টি আসতেছে, আসতেছে।
ভাই? ওই পানিটা ওই পাশে দেন, মুখ এই মুখে হবে
সিরে আগা
রাজা মারামারি উল্টে
না, ওই মুখটা ওই বাইকে।
প্রথম দ্বিতীয়
ত্রিপল, ত্রিপল না টাকা। আমি কলাম যে উপর দিয়ে সব ত্রিপল দিয়ে দেবেন, বিরাট বড় ত্রিপল দিয়ে দিলেন।
তো পায় না, ওরা পায় না।
সাদা পায়নি।
এই সেই ভাইরাল মুন্নার হিট বডি বিল্ডার, কিন্তু বডিতে গোশ নেই। ভালো লাগছে, খেলে দাও, পরে সারা যাবেন, সারা যাবেন পরে।
গালে মুখে ঘা দিলে সমস্যা
না কানে মুখে খাই দিল লস,
ও দুটো এদিক বাই করার জায়গা।
কভারে গুটি নেই, কালা সামনে নিয়ে এলো এটা,
ওই পাশে সারা যায় না।
ওইটা ইজি যায় না। কমা পেলে আর সিঙ্গেল যখন তখন খেলবো। চার্জ তো খেলতেছে, লাভলি শট।
আরে বাপ,
এই রে খেল, এই রে খেল, বাড়িতে রে খেল না।
এখানকার আমাদের হইবে
দারুন দারুন, আমার মানে নাইস শট। আবার
আমার অ্যাকুরেট হয়েছে,
তোর আইসক্রিম খাওয়াবো না, এটা সোলো সোলো মার।
অ্যাকুরেট আছে,
খাড়া খেল, লালটা খাড়া খেলে দে। মেলা গুটি খেলেছিস রে, লাল না কালা ধরেছিস?
অ্যাকুরেট আর
আগে লাল ধরতে পারলাম না।
না, আয়াত পাতিয়ে।
লালটা খেলে দিবি, লাল খেলে তো কবাই দে, তারপর যেমন তাই কর।
মারা তো শেষ করতাম।
খাড়া খাড়া টক করে মারতে হবে।
না খেলা জীবনে মারবো শেষ।
পেট মারলো এবার সব
ভালো হইলো, কালাটা কালাটা হয়ে গেল। আমি কলাম না
ষোলো লেগে দিলি।
শ্বশুর আমার একটু হলেও এই আছে বুঝছেন, যা কমন তা হবেই না।
আর একজন দিলে মাইনে
আর এ আবার যদি টান বাননি দেখে
খেললে সারা হাত পাবে না।
ভাইরাল মুন্না পারে না,
শোনেন, 3-4 দিন আমরা খেললে এগুলো আগের মতন খেলা হবে।
দুটি করে
বুঝলাম না। আমার শ্বশুর খালি ঈদের সময় আসে কে?
হ্যাঁ, ঈদের সময় আসলে আসবো না আসবো সেটা 2 দিন আসতে তো আছে, আসবো আসবো আসা হয় না।
ঈদের সময় খালি আসে। এই গুটি নিয়ে যায় না। খেলো খেলো, এদিক খেলে দাও, এদিক শিওর খেলে দাও।
আর কদিন আমার ওই যে বাজির খেলা চলে তো, এই জন্য এখানে আসা হয় না।
বাজি খেলা তো ভালো না।
এই যে প্লেয়াররা
ধরা ও এমা
ওই আর একটা প্লেয়ার আসছে চলে গেল,
নাইস রিং, অল্টার শট।
হাতে দিতে পারছে না।
ওরে বাবা ভাই বসাচ্ছে ভাই, দেখতে রিং করতেছে জোরে জোরে মারি নাকি ভাই?
এর কোনো অ্যাকুরেসি ঠিক নেই আমার একদম।
শালা পানি সাইড দিক তো বলতে কোন দিক ঠেকাবা।
তুমি কল দিতে
ঝিঙে বেচার টাকা স্পিড খয়লো না গো শালার।
খুব অসহায় দরিদ্র বাঙাল।
তাহলে চলো এটা এটা ইটি ধরো, গামছা টামছা ধরো, মোরের বল যায়।
এবার একটু
এই যে শ্বশুর টাকা পয়সা বলে নেই, কাঙাল বলে, তাহলে ওই বাসগাম নিয়ে যায় হাটের দিন
আপনার সেটা টাকা নি নি টাকা নি
যে গামছা ধরি গে।
হ্যাঁ গামছা দাঁড়াতে
দাও 500 টাকা দাও তো।
না না গামছা ধরাতে হবে।
আমার আবার জাতি লজ্জা লজ্জা খুব সত্যি আছে।
কি হইলো রে রাস্তা টাগেরে খেললে সাদা খেলে না, এটা আবার লাল খেল। চলো গামছা ধরা দেবো চলো।
বাহ ভাই, আপনার টাকা আছে, অহংকার করেন।
এই আমি কইছি এ কথা।
টাকা পয়সা আমার নেই।
হ্যাঁ টাকা নেই, তুমি নায়িকাইতে মরে যাও,
আল্লাহ পাক যদি দেয় যে
জীবনও হবে না, যার নাই নাই।
2 বছর দেখা হবে, 2 বছর পর।
আমরা থাক বা না থাক, আমাদের গুছানোর কোনো চিন্তা নাই ভাই। তল খেলে দেন, আমার বড় লোক হওয়ার চিন্তা ভাবনা নাই বুঝছো।
আমরা বড় লোক না ভাই, আমরা মিডিয়াম ভাই।
খেলে দেন, ইজি খেলে দেন। আরে ভাই ইজি গুটি, আপনি ওই বিট ধরেন, এই বিটি আর আমার চলে আসে। সব দোষ মুন্নার। উঠলো না যে, তুই কি কালার শিখে নিছিস নাকি? ঘুষ খাইছিস নাকি মুন্না?
ওই দাঁতটাই মারছি
ঘুষ টুস দিত নাকি?
ভাই, সারা কোন খেলা
রিং করাস লাগেনি রিং কি ভাই?
ভালো
আগেটা খেলে এসে মানে ভালো হবে, লাভ হবে না।
না যাবো নি জ্বর খাবে নি
অম্মা যায় না,
তাহলে লাগবে বলে
অম্মা যায় না ভাই, ওই মাঝের কালাইতে মারলে যায়।
এর হাত ইহাকে শোনো খেলতে খেলতে এর দেখতে আসতে
ওই সুসুরি খেলা
এই তিনটি ধর
চাষ তো মারো তো, কালাই বাড়িতে ধরো।
অ্যাঙ্গেল করেন না
ওইদিকে
তাহলে তুই ইজি খেল, ইজি খেল। এই যে মিস হয়ে গেল এটা, শ্বশুর কাঁপবি না এখন, আর গুটি যায় না। ও মানে সালামবার খেলা লাগলো না
আরে
ভাই, টুক করে কালা ভিতরে ঢুকেও দেন, মিসই রয়েছে।
ভাই তোমার কি
হ্যাঁ ও তো কালা পকেট আসছে,
কি পাগল খাচ্ছে দেখে ভাই।
কি কাম করলেন ভাই?
এইটি গেম দেবো
পিছনে মারো, পিছনে মারো, এই পিছনে মারো, পিছনে মারো।
তার ফুকি
একটা দে চাষতে, একটা দে, একটা দে, খাড়া খাড়া খাড়া।
যা গেল
তুমি কি যায় না?
তলে বরেক নাই তাই করে গেছে।
হিটটা সাজা দিতে
মেন কাটাস না? হ্যাঁ, এত গাড়ি চলবে। প্রথম কোটে তুই, এই কোটে ছোট।
কিং সোহেল ভাই, দর্শকের জন্য কিছু কন,
সাজা দিতে
আমি
সবাই বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দেয় জানো, বলে যান। এই যে কিং সোহেল, দুর্দান্ত খেলা, সালাম মাস্টার, এই সেই ভাইরাল মুন্না,
কোন খেলা তো শিখা খেলা তো শিখা
আর এই কিং সবুজ
এই গোটে দেয় যা ধর, আর এবার ইচ্ছা
দারুণ খেলছে। ও লাভলি শট, ফেভার শট,
দিলাম।
এই গোটা খেল না,
ওটাকে ঘুরে আসবে।
তালা তুলে দিল।
ভালো লাগে।
আরে কালাই
খেলাই পারে না।
আসবো না কাঁদবো?
আমি মানে খালি সাইড লাগে।
হ্যাঁ, ওই গোটে টেস্ট মাইক খেয়ে দেবো আগে।
ওগুলি টেস্ট মারো চার বাবা।
ধরো তো, ধরো।
ভিডিও তো মেলা করে খেলা করা লাগে ভাই।
না না, লাইভ লাইভ চলতেছে, সরায় না।
এবার তারা জীবনে সালাম দিন দরকার
ওই হাতে আমি যাবো, ওই হাতে খেলতে যাবো।
শালা রেইনকোটটা আরো রেখে আইছি, রেইনকোটে নিয়ে আলি পরে চাষ আমার ভিজে দিয়ে নিয়ে চলে যেতাম, বুঝলি চাষ তো।
হই মারে এবার নিয়ে নেবেন
আর গোসল করে আসছি তো, এই জন্য আমি আর ই করবো না, আমি
নাই না,
মার না বেরো করবো।
হাটে যাবো, বাজারে যাবো।
তাই না? দুইটি দিন আগে
how cow
আগে বেটে তোমার সালাম পাকে খাও খাও কেমন করে, মানে খাও খাও কেমন করে
28 জন দেখছে।
সিঙ্গেল হবে নাকি? সিঙ্গেল যখন তখন, হ্যাঁ সিঙ্গেল যখন তখন।
সিঙ্গেল এই গেম পরে হোক। আচ্ছা দেখি কি হয়, সিঙ্গেল খেলবো ভালো করে। সিঙ্গেল নিজের বুদ্ধি মতো সিঙ্গেল খেলবো পরে আমি আর দেখি কি হয় খেলায়। এটা হওয়ার করি বা এইটি ফাটানো
যায় না আমার ভালো ভালো
না জানো
<laughs>
হ্যাঁ
না ইয়ে হয়ে গেছে
উপরে তুলে দিতে হবে, ওইটার উপরে।
এটা। হ্যাঁ ওর উপরে নিচে না দিয়ে দাঁড়িয়ে যাচ্ছে।
পাটখানি দেন তো বেন দিয়ে আমার লম্বা লম্বা এখানে ত্রিপল দরকার, শক্ত ত্রিপল লাগবে।
কিরাম খেলছে না, খুব করে খেলছে। হ্যাঁ
আর আপনি বাইরে দেন
মাছ চেষ্টা করছি। আর একটা খেল
গুড়ি কোন ওটা গেল নাকি
হয়েছে সুন্দর।
এই দিকে দিতে হবে, ওদিকে আরেকটা সেবার জন্য কত
এই জায়গায় এই পানি এই জায়গায় দিতে রেডি ভেতরে ঢোকা দিছে। সিঙ্গেল খেলায় আমি জিতি যাবাম কিন্তু।
এই খেল
হ্যাঁ, দুটি মিস আর হারলে আর কি করবো? রেডি নে টান নেই তারপর বহুত বুটে উঠে
না,
খেলা খেলা
দরকার নেই আর ভাই, ওই কোন একটা দিয়ে দেন দেন দেন। আজকে রাত্রি খেলা করাতেই হবে, জাম্মাই হোক।
টান নে টান নে টান নে
আরে কি করি
লাইক জিরোটা 28 জন লেখছে।
হ্যাঁ
আবার
একটু ধরতে পারো না।
মারে না কষ্ট করে না।
না চা খাবা নাকি? খাবা?
100 টাকা আজকে বিল করে।
কয়টা চা খাওয়াইছো? তখন কয়টা খেলাম? ছয়টা,
তখন পাঁচটা
ছয়টা, আর এখন সাতটা। তো চা খাবা?
না চা খাইতাম না, এটা চা খাবো।
তাহলে খেয়ে আইসো। আর চার কথা খেয়ে আইসো।
কি হলো?
খুব দেখ ওই বোর্ডের বাইক
ও আছে, ওখানে আছে। ছয়টা চা বলে আসো, একটা পান নিয়ে এসো।
কি করলো বোর্ডের?
আরে ঘুম ঘুম
দূর ধুইলো খালি।
অনেক আমরা খেলা নেই।
আরে।